আর আজকে যারা আহলে হাদিস নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, এই সমস্ত পণ্ডিতদেরকে বলবো, আপনারা কি খেয়ে পণ্ডিত হয়েছেন? না জেনে, না বুঝে প্রশাসনকে বলবো, গোয়েন্দা বাহিনীকে বলবো, র্যাব বাহিনীকে বলবো, কি খেয়ে আপনি প্রশাসনের সদস্য হয়েছেন, কি খেয়ে গোয়েন্দা হয়েছেন? আগে পড়াশোনা করতে হবে, জানতে হবে আহলে হাদিসরা কি, তারা কোথায় থেকে এসেছে। আহলে হাদিসরা ভুঁই ফুল নয়। আজকে প্রশাসন আপনি দেখতে পান না, আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়া হচ্ছে। কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে আহলে হাদিস মসজিদ? প্রত্যেক নাগরিকের দেশে থাকার অধিকার আছে, বাড়ি তৈরি করার অধিকার আছে। তুমি আহলে হাদিস মসজিদ পুড়িয়ে দেওয়ার অধিকার কোথায় পেলে? মসজিদে আমিন জোরে বললে বেদাতি ইমাম বলছে মসজিদে আসবে না, রফুল ইয়াদাইন করলে, বুকে হাত বাঁধলে বলছে তুমি আসবে না, মসজিদে নামাজ পড়তে আসবে না। মসজিদ আল্লাহর ঘর, তুমি নিষেধ করার কে? তুমি বেরিয়ে যাও মসজিদ থেকে। আল্লাহর ঘরে সবাই সালাত পড়ার অধিকার রাখে, তুমি কেন বাধা দিবে? তোমার অধিকার তোমাকে কে দিয়েছে? প্রশাসনকে বলবো, এই সমস্ত খেলা বন্ধ করুন। আগামী দিনে তরুণরা জাগবে ইনশাআল্লাহ। মসজিদ পুড়িয়ে দেওয়ার সাহস যেন আর প্রশাসনের আন্ডারে, প্রশাসনের আওতায় থেকে এই বেদাতি কাঠমোল্লারা যেন কোনো আহলে হাদিস মসজিদের উপর হামলা না করতে পারে। ঘোষণা করে দিলাম, আগামী দিনে কোনো মসজিদে তালা মারে কোনো বেদাতি, কোনো মসজিদে যদি আগুন ধরে যায়, কোনো মসজিদে পুড়িয়ে দেয়, তাদের বিরুদ্ধে আহলে হাদিসরা ঐক্যবদ্ধভাবে অ্যাকশনে যাবে ইনশাআল্লাহ। তাদেরকে ছাড় দেওয়া হবে না আগামী দিনে। প্রশাসনকে বলছি, আপনারা শান্তি প্রতিষ্ঠার স্বার্থে এই সমস্ত কাঠমোল্লা, মাজার পূজারী, বেদাতীদেরকে সতর্ক করুন। যারা এই পৃথিবীতে স্বাধীনতা আন্দোলন নিয়ে এসেছে, যারা জয়ী হয়েছে, যারা সৈয়দ আহমদের সন্তান উত্তরসূরি, যারা শাহ ইসমাইল শহীদের উত্তরসূরি, যারা তিতুমীরের উত্তরসূরি, তাদেরকে জেলের ভয় দেখায়ও না, মামলার ভয় দেখায়ও না। আহলে হাদিসের হুঙ্কারে তোমার মামলা হামলা, ইট পাথর গুলি গুলিয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের প্রতি শেষ আহ্বান জানাচ্ছি, তরুণ ভাইরা, তোমরা কোরআন এবং সহিহ সুন্নাহর পথে এগিয়ে আসো। দাওয়াতি কাজের মাধ্যমে বাংলাদেশে বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আগামী দিন হবে বাংলাদেশে কোরআন এবং সহিহ সুন্নাহর দিন।
আল্লাহ, তুমি বাংলাদেশের মাটিকে তাওহীদের মাটি হিসাবে কবুল করে নাও। আল্লাহ, তুমি বাংলাদেশের মানুষকে নির্ভেজাল তাওহীদ বুঝার তৌফিক দান করো। আল্লাহ, যারা কোরআন এবং সুন্নাহ বিরোধিতা করছে, আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, যে সমস্ত আলেম ওলামা মাজার পূজা করছে, শিরিক করছে, বেদাত করছে, আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো। তাদের হৃদয়টা তাওহীদের আলো দ্বারা জ্বালিয়ে দাও। আল্লাহ, তুমি দেশকে, এই দেশকে দুর্নীতিমুক্ত, জঙ্গিবাদ মুক্ত এবং সন্ত্রাসমুক্ত শান্তিপূর্ণ দেশ হিসাবে কবুল করে নাও। আমিন।